নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে জন্ম নেওয়ার পর থেকে যে কোনো শিশুর হাঁটা শুরু করতে 3 থেকে 4 মাস সময় লেগে যায়, কিন্তু কোন প্রাণীর বাচ্চা জন্ম নেওয়ার 1 ঘন্টা পরেই হাঁটতে শুরু করে দেয়, এমনকি 3 থেকে 4 ঘন্টা পরে দৌড়াতে শুরু করে দেয়? উত্তরটি হলো, অবিশ্বাস্য মনে হলেও আসলে ঘোড়ার বাচ্চা জন্ম নেওয়ার 1 ঘন্টা পরেই হাঁটতে শুরু করে দেয়, এমনকি 3 থেকে 4 ঘন্টা পরে দৌড়াতে শুরু করে দেয়। পরের প্রশ্ন, দুধ খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী, তবে গরুর দুধ খেলে বেশি উপকার পাওয়া যায়, কিন্তু কোন প্রাণীর দুধ পৃথিবীর মধ্যে সবথেকে দামি? উত্তরটি হলো, আসলে গাধার দুধ হলো পৃথিবীর মধ্যে সবথেকে দামি দুধ, যা ভারতীয় মূল্যে প্রতি লিটার 7 থেকে 8 হাজার টাকা দামে বিক্রি হয়। তবে আমেরিকা ও ইউরোপে এই দুধের চাহিদা সব থেকে বেশি। পরের প্রশ্ন, শরীরের সঙ্গে মানানসই পোশাক পরে ঘুরে বেড়াতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু পৃথিবীতে এমন কোন গ্রাম আছে যে গ্রামের মানুষ প্রায় 100 বছর ধরে কোনো পোশাক পরে না? উত্তরটি হলো, আসলে ব্রিটেনের হার্টফোর্ড শায়ারের এই গ্রামের নাম স্পিল প্লাজ, আর এই গ্রামের সকল নারী পুরুষ নির্বিশেষে যে কোনো বয়সের মানুষই উন্মুক্ত শরীরেই ঘুরে বেড়ান। তবে জানা যায় পোশাক ছাড়াই এই গ্রামে বসবাসের রীতি শুরু হয়েছিল প্রায় 100 বছর আগে, কিন্তু এখানকার মানুষ বিলাসবহুল জীবনে অভ্যস্ত, এমনকি অর্থের দিক দিয়েও কেউ পিছিয়ে নেই। তাছাড়া এখানে গরিব মানুষের দেখা পাওয়া যায় না। তবে সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, বাইরে থেকে আসা কোনো আত্মীয় হোক অথবা ডাক বিভাগের কর্মী, সকলকেই এই গ্রামে প্রবেশের সাথে সাথে পোশাক খুলে ফেলতে হয়। পরের প্রশ্ন, লেখাপড়া করার জন্য সবথেকে বেশি প্রয়োজন পড়ে কাগজের, আবার আনন্দ উৎসবে বাজি বানানোর জন্য প্রয়োজন পড়ে বারুদের, কিন্তু কাগজ আর বারুদ প্রথম কোন দেশ আবিষ্কার করেছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে সকলের পরিচিত চীন দেশ কাগজ আর বারুদ প্রথম আবিষ্কার করেছিল, তবে এর ব্যবহার পরবর্তী সময়ে সকল দেশেই শুরু হয়। পরের প্রশ্ন, আমাদের শরীর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে আমরা চিকিৎসকের কাছে চলে যাই, কিন্তু চিকিৎসক ইনজেকশন দেওয়ার আগে সিরিঞ্জ থেকে কিছুটা ওষুধ বের করে ফেলে দেয় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ইনজেকশনে ওষুধ ভরার সময় কিছুটা বাতাস ভিতরে চলে যায়, আর এই বাতাস ওষুধের সঙ্গে আমাদের শরীরে প্রবেশ করলে রক্তে ব্লকেজ করে দিতে পারে, ফলে মৃত্যুর আশঙ্কা দেখা দিতে পারে। তাই চিকিৎসকেরা ইনজেকশন দেওয়ার আগে সিরিঞ্জ থেকে সামান্য ওষুধ বাইরে ফেলে দেয়। পরের প্রশ্ন, দুপুরে খাওয়ার সময় অথবা রাতে খাওয়ার সময় আমরা সাধারণত স্টিলের থালা অথবা কাচের থালা ব্যবহার করে থাকি, কিন্তু ভারতের কোন রাজ্যের মানুষ এখনও খাওয়ার সময় কলা পাতা ব্যবহার করে? উত্তরটি হলো, একমাত্র ভারতের কেরালা রাজ্যের মানুষ এখনও পর্যন্ত দুপুরে আর রাতে খাওয়ার সময় কলা পাতা ব্যবহার করে থাকে। পরের প্রশ্ন, আমাদের শরীরের একটি অপরিহার্য অঙ্গ হল লিভার, যা শরীরের প্রায় 500টি কার্য সম্পাদন করে থাকে। এমনকি সামান্য কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে নিজেকে মেরামত করারও একটি অনন্য ক্ষমতা রয়েছে লিভারের। কিন্তু কোন চার উপাদান সব সময় লিভারকে সুস্থ রাখে? উত্তরটি হলো, আসলে এমন কিছু সুপারফুড রয়েছে যা লিভারের ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। তাই বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত বিট খাওয়া লিভারের জন্য খুবই উপকারী, কারণ পুষ্টি গুণে ভরপুর বিট লিভারকে সুস্থ রাখতে অত্যন্ত কার্যকরী। তাছাড়া লিভারের সমস্যা প্রতিরোধে ব্রোকলি খাওয়ার অভ্যাস করতে হবে এবং ব্রাসেলস স্প্রাউট খেতে হবে নিয়মিত, যা লিভারকে কাজ করতে সাহায্য করবে। তবে পালং শাক সহ এই ধরনের সবুজ পাতাযুক্ত সবজিও লিভারের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তাই নিয়মিত সবুজ শাকসবজি খেতে হবে।
পরের প্রশ্ন, ফল খাওয়া প্রতিটি মানুষের জন্যই উপকারী, কিন্তু নিয়মিত সকালে খালি পেটে আঙ্গুর ফল খেলে কি হবে? উত্তরটি হলো, আসলে কথায় আছে খালি পেটে জল আর ভরা পেটে ফল। তাই সকালে খালি পেটে আঙ্গুর ফল খাওয়া উচিত না, কারণ এর ফলে পেটে হজমের সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি শরীরের ওজন বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, উত্তরাখণ্ডের পশ্চিম হিমালয় পর্বতশ্রেণীর গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে এবং গঙ্গা নদী ভারতের কয়েকটি রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, কিন্তু কোন দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? উত্তরটি হলো, আসলে আমরা সকলেই গঙ্গা নদীর জলকে পবিত্র হিসেবে মনে করি, কারণ গঙ্গা নদী ভারতের জাতীয় নদী। তবে জানা যায় অলকানন্দা ও ভাগীরথী নদী দেবপ্রয়াগে মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, রাতে শোয়ার 10 মিনিট আগে কি মুখে রাখলে পুরুষের শক্তি প্রচণ্ড বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে শোয়ার 10 মিনিট আগে দুটি লবঙ্গ মুখে রাখলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।